আমি প্রায় ভাবি, খুব গভীরভাবেই ভাবি, আমার মৃত্যুর পর কি হবে। তেমন কি বা হবে, কিছুই হওয়ার নাই। কোনো এক ভোরে আমার মৃত্যুর খবর শুনে ভেঙে যাবে অনেকেরই সুন্দর ঘুমটা। যদি তরুণ বয়সে মারা যায়, তখন কেউ হয়তো এ জাতীয় কিছু বলে সান্ত্বনা নেবেন যে ভালো মানুষ বেশি দিন বাঁচে না। বুড়ো বয়সে মারা গেলে বলবেন আল্লাহর জিনিস আল্লাহর সান্নিধ্যেই চলে গেছে। তখন আর আফসোসের সীমা হবে দাফনের সময় পর্যন্ত। অপাঘাতে মারা গেলে নিথর লাশের উপর চলবে পোস্টমর্টেম নামের বীভৎস তাণ্ডব। ফেসবুকে বইবে শোকবার্তার ঝড়। কালো ব্যাজের সাথে ছবিযুক্ত দু একটা গভীর শোকাহত ব্যানারও টাঙ্গানো হতে পারে। জানাজার পূর্বে কেউ একজন হয়তো তিনবার করে জানতে চাইবেন আমি কেমন লোক ছিলাম। রেওয়াজ অনুযায়ী অনেকেই বলবে খুব ভালো লোক ছিল ইত্যাদি। তিন দিন পর একটা নিরীহ গরুর প্রাণ যাবে। কুলখানির খাবার দাবারের স্বাদটাই তো অন্যরকম। এতে সবজি আর বুটের ডালের সাথে গরুর গোস্তের খাবারটা হয় অসাম। খেয়ে দেয়ে তৃপ্তি ঢেকুর তুলে গন্তব্যে ফিরবেন সবাই। আরও হবে এক অপূর্ব মিলন মেলা। আজকাল ঈদের ছুটিতেও একসাথে সকল স্বজনেরা সাক্ষাৎ মেলে না। চাকরিজীবী বন্ধু স্বজনেরা পেয়ে যাবেন দু একদিনের বিশেষ ছুটি। জমে উঠবে দারুণ এক আড্ডার জমকালো আসর। ছোট ছোট বাচ্চাদের জন্য তো বরাবর একটা ঈদের দিনের মতোই। আসলে মারা যাওয়ার ক্রেডিটটাই অন্যরকম। এরপর ফুলদানি থেকে ঝরে পড়া প্রিয় মানুষটির মতোই বিস্মিত হয়ে যাব। ধীরে ধীরে চিরতরে হারিয়ে যাবে তিন শব্দের একটা নাম। জীবন নামের এই ক্ষণস্থায়ী রহস্যময় নাট্যমঞ্চে তাই একেবারে অপ্রয়োজনীয়, অহেতুক, অবাঞ্ছিত, অযাচিত কোনো দৃশ্যপটে অভিনয় করতে আমার একদমই ভালো লাগে না।